স্বাস্থ্য সচিবের সঙ্গে বৈঠকেও জট কাটেনি কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। হামলার প্রতিবাদে শনিবার থেকে কর্মবিরতি জারি রেখেছেন জুনিয়র চিকিৎসকরা। রবিবার জুনিয়র চিকিৎসকদের অবস্থান মঞ্চে আসেন রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এদিন তিনি বলেন, মমতা ব্যানার্জি যদি এতগুলো দপ্তর সামলাতে না পারেন তাহলে নতুন স্বাস্থ্যমন্ত্রী নিয়োগের প্রয়োজন, নইলে ওনার ধ্যান দেওয়া প্রয়োজন।
পশ্চিমবঙ্গে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন যদি না ঘটত, ওনারা যদি এই কিচ্ছু সাধন না করতেন, বাংলায় স্বাস্থ্য ক্ষেত্রের কালো দিক পশ্চিমবঙ্গবাসী দেখতে পেত না। আমরা আজকে এখানে এসেছিলাম, তার প্রধান কারণ যে ওনারা যে কষ্ট করছেন, আন্দোলন করছেন সাধারণ মানুষের জন্য, ওনাদের শুভেচ্ছা জানানোর জন্য, ওনাদের পাশে থাকানোর জন্য, কোনো রাজনৈতিক পতাকা, রাজনৈতিক মত ছাড়া শুধু সাধারণ মানুষ হিসেবে। কারণ আমরা নর্থ চব্বিশ পরগনাতে বসবাস করি, নর্থ চব্বিশ পরগনার ভেতরে সাগর দত্ত একটা মেডিকেল কলেজ, সেখানে আমাদের ভাই বোনেরা যারা সমাজের সব থেকে বেশি পড়াশোনা করে এই পেশার সঙ্গে যুক্ত হয়েছে, তাদের এত কিচ্ছু সাধন করতে হচ্ছে, তার জন্য আমরা দুঃখিত। এবং তারা যাতে তাদের এই আন্দোলনে সার্থকতা পায়, সরকার যাতে তাদের দাবি মেনে নেয়, আমরা সাধারণ মানুষ হিসেবে তাদের পাশে এসেছি। যারা আন্দোলন করছে তারাও কোনো না কোনো রাজনৈতিক চিন্তাধারায় বিশ্বাস করে, কারণ কেউ তো অ্যাপলিটিক্যাল নয়, আমরাও অ্যাপলিটিক্যাল নই, আমার একটা রাজনৈতিক পরিচয় আছে। সব পরিচয়কে বাইরে রেখে দুর্গাপুজোর আগে মানবতার খাতিরে এবং মানুষের স্বার্থে একজন মানুষ হিসেবে আমরা কিন্তু এখানে এসেছি। জেলা কংগ্রেসের কোনো পরিচয় নিয়ে নয়, রাজ্য কংগ্রেসের কোনো পরিচয় নিয়ে নয়, আমরা কি দল করি পরিচয় নিয়ে নয়, আমরা মানুষ। যখন কেউ রুগী হয় তার পেছনে কিন্তু তিনি কোন ধর্মের, কোন বর্ণের, কোন জাতের, কোন রাজনৈতিক দলের, এটা লেখা থাকে না। তিনি একজন রুগী, আর যিনি ডাক্তার তার সেবা করেন তিনিও কোনো রাজনৈতিক দলের পরিচয় নিয়ে সেবা করেন না, তিনি একজন ডাক্তারবাবু হিসেবে করেন।
তা সত্ত্বেও গো ব্যাক স্লোগান শুনতে হলো আপনাদেরকে, গো ব্যাক স্লোগান শুনতে।
না না, আমি ওদের ওদের কোনো কেউ গোব্যাক বলেনি, ওরা আমাদের বলেছে, মঞ্চে আমাকে ডেকেছে, আমরা কথা বলেছি, ওনারা বলেছেন যদি আপনারা মানুষ হিসেবে আসেন আপনাদের আমরা গ্রহণ করছি, যদি ঝান্ডা নিয়ে আসেননি তার জন্য ধন্যবাদ, কিন্তু আপনাদের
ঝান্ডা নিয়ে আসেন।
পুরো হাতের উপর প্রেশারটা আসছে।
একটা রাজনৈতিক পরিচয় আছে এবং আমরাও চাই না কোনো রাজনৈতিক কোনো রং, কোনো ভাবে দাগ এই সমস্ত ভালো ছেলে মেয়েদের গায়ে লাগুক, যে তাতে তাদের আন্দোলন কোথাও বাধাপ্রাপ্ত হোক, আমরা তা চাই না। তার কারণ ময়লাটা পরিষ্কার করতে গেলে সবাইকে এই এই ত্যাগটা স্বীকার করতে হয়, এই কিচ্ছু সাধন করতে হয়। এদের আন্দোলন সার্থক হোক।
আর ঘটনাটা হওয়ার পর দেখলাম যে
হাসপাতালের মধ্যে এইভাবে মারধরের ঘটনা ঘটে গেল, বারবার তাহলে নিরাপত্তার প্রশ্ন রাজ্য সরকার কি ব্যর্থ?
আমি আজ একটা কথা বলি, রাজ্য সরকারকে নিজেকে আয়নায় দাঁড়াবার প্রয়োজন, হেলথ ডিপার্টমেন্টকে পুনরায় আজকে ঢেলে সাজাবার প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতগুলো দপ্তর সামলাতে পারছেন না, নতুন স্বাস্থ্যমন্ত্রী তার নিয়োগ করা প্রয়োজন, আর নাহলে ধ্যান দেওয়া প্রয়োজন। কেন এটা হবে? একটা হাসপাতালের ভেতরে দীর্ঘদিন ধরে এই অব্যবস্থার জন্য দায়ী কে? সরকারই দায়ী। সরকারকে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন?
আমি তো বলেছিলাম মুখ্যমন্ত্রী যেন স্বাস্থ্যমন্ত্রী এবং হোম মিনিস্টারের পদত্যাগপত্র নেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.